আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। সম্মানিত মুসলিম তাওহীদ জনতা, রাস্তায় হাটার সময় অপর কোনো মুসলিমকে দেখে যে ছোট্ট একটি সহজ আমল করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জীবনের সকল গুনাহ মাফ করে দেবেন, সে আমল নিয়ে আজকে আমি আপনাদের সম্মুখে রেফারেন্স সহ আলোচনা করব। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। বন্ধুগণ, আমরা প্রায় সকলেই রাস্তায় বের হই, কেউ কেউ তো আছি সকালে বের হই, দুপুরে বের হই, রাতেও বের হই, এবং কেউ কেউ আছি যে সবসময় রাস্তাঘাটে আমরা সময় পার করে সময় কাটিয়ে থাকি। তো রাস্তাঘাটে আমরা যখনই বের হই তখনই আমাদের সাথে অপর কোনো মুসলমানের সাথে অবশ্যই দেখা সাক্ষাৎ হয়ে যায়। তো অপর কোনো মুসলিমকে দেখে আপনি যে একটি আমল করলে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন জীবনের সকল গুনাহ মাফ করবেন, সে আমলটি রেফারেন্সও আপনাদের সামনে তুলে ধরবো, উপস্থাপন করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। বন্ধুগণ, এই গুরুত্বপূর্ণ সহজ একটি আমল আপনাদের সামনে উপস্থাপন করার পূর্বে আমি আপনাদের সামনে একটি বিষয় উপস্থাপন করছি, আর সেটি হচ্ছে আপনারা আমার হাতে দেখতে পাচ্ছেন একটি হজমি পাউডার। এটি হচ্ছে এমন একটি হজমি পাউডার, এটি নিয়মিত সেবন করলে গ্যাস্ট্রিক, কোষ্ঠকাঠিন্য, বদ হজম সহ পেটের যে কোনো সমস্যা দূরীভূত হয়ে যাবে। যাদের গ্যাস্ট্রিক আছে, কোষ্ঠকাঠিন্য আছে, বুক জ্বালাপোড়া আছে, বদ হজম আছে, এই পাউডারটি এক মাস সেবন করলে আপনার সকল রোগের কবর রচনা হয়ে যাবে ইনশাআল্লাহ। এটি সেবন করার পর যদি আপনি ফলাফল না পান, টাকা সম্পূর্ণ ফেরত পাবেন ইনশাআল্লাহ। আপনাকে এটি সম্পূর্ণ সেবন করতে হবে না, এটি মাত্র 10 দিন আপনি সেবন করবেন। 10 দিনের মধ্যে যদি বিন্দু পরিমাণ ফলাফল না পান তাহলে আপনাকে সম্পূর্ণ টাকা ফেরত দেওয়া হবে। আপনি দোকান থেকে অনেক গ্যাস্ট্রিকের ওষুধ খেয়েছেন, ফলাফল পাচ্ছেন, কিন্তু আপনি কি জানেন দোকানে গ্যাস্ট্রিকের ওষুধ খেলে কি হয়? আপনি অনলাইনে সার্চ দিয়ে দেখুন গ্যাস্ট্রিকের ওষুধ খেলে কি হয়। আপনার কিডনির মতো সমস্যা হবে, ক্যান্সার হবে, হাড় ক্ষয় হবে, আরও অনেক সমস্যা হবে। তাই সম্পূর্ণ ন্যাচারাল পদ্ধতিতে আবিষ্কৃত এটা খেলে আপনি সম্পূর্ণ সুস্থ হবেন গ্যাস্ট্রিক থেকে ইনশাআল্লাহ। এটি মেথি, কালো জিরা, এরপর আমলকি, হরতকি, বহেরা, অসমূল, শতমূল, আমবীজ, জামবীজ ইত্যাদি এই সকল গাছগাছালি উপাদান দিয়ে তৈরি হয়েছে। তাই আপনারা এটি খেতে পারেন ইনশাল্লাহ, খেয়ে দেখুন ইনশাল্লাহ। যারা খেয়েছে আমার কাছ থেকে তারা অনেকে উপকৃত হয়েছেন এবং বলতে গেলে প্রায় 99% মানুষ উপকৃত হয়েছে। তাই আপনিও এটি সেবন করুন এবং উপকৃত হন। আরেকটি বিষয় আপনাদেরকে দেখাচ্ছি, এটি হচ্ছে লিচু ফুলের মধু। বিএসটিআই অনুমোদিত, সরকার কর্তৃক অনুমোদিত বিএসটিআই লিচু ফুলের মধু। আপনারা আমার থেকে এই হজমি পাউডার এবং এই লিচু ফুলের মধু নিলেই সম্পূর্ণ ফ্রি হোম ডেলিভারিতে পেয়ে যাবেন।
তাই যারা শারীরিকভাবে সুস্থ থাকতে চান, পেটকে ভালো রাখতে চান, তারা কমেন্টে আপনার ঠিকানা দেবেন এবং বিস্তারিত আমাদেরকে তথ্য জেনে আপনার ঠিকানা দিয়ে আপনি এটি আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন ইনশাআল্লাহ। বন্ধুগণ, যে বিষয়টি বলতেছিলাম যে রাস্তায় হাটার সময় যে আমল করলে আল্লাহ তাআলা আপনার সকল গুনাহ মাফ করবেন, সে আমলটি এবার আমি আপনাদের সামনে পেশ করছি। সে আমলটি এসেছে জামে তিরমিজির 2727 নম্বর হাদিসে। জামে তিরমিজির 2727 নম্বর হাদিসে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মা মিন মুসলিমাইনি ইয়ালতাকিয়ানি ফায়াতাসাফাহানি ইল্লা গুফিরা লাহুমা ক্বাবলা আন ইয়াফতারিকা। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মা মিন মুসলিমাইনি, কোন মুসলমান, দুইজন মুসলমান, ইয়ালতাকিয়ান, পরস্পর দেখা হলে, সাক্ষাৎ হলে, ইয়াতাসাফাহানে, তারা মুসাফাহা করে, হাতে হাত রেখে মুসাফাহা করে, ইল্লা গুফিরা লাহুমা, তাহলে আল্লাহ তাআলা তাদের গুনাহগুলো ক্ষমা করে দেন, ক্বাবলা আন ইয়াফতারিকা, এই দুইজন পরস্পরে পৃথক হওয়ার পূর্বেই। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। পরস্পর পৃথক হওয়ার পূর্বেই মুসাফা করলে আল্লাহ তাআলা সকল গুনাহ মাফ করে দেন। এখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের গুনাহ মাফ করে দেওয়া হয়। তাই আমরা মুসলমান একে অপরের সাথে দেখা সাক্ষাৎ হলে সালাম দিব, এরপর মুসাফাহা করব। আমরা তো এমনিতে রাস্তায় বের হই, যদি সবার সাথে মুসাফা করা সম্ভব নয়, অন্তত একজনের সাথে হলেও আমরা যেন মুসাফাহা করি, তাহলে আল্লাহ তাআলা মুসাফার মাধ্যমে আমাদের গুনাহগুলো ক্ষমা করে দেবেন। এটি কত সহজ একটি আমল দেখুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চাচ্ছেন যে কোনো মুসলমানের মধ্যে যেন দূরত্ব না থাকে, পরস্পর কোনো মুসলমানের মধ্যে যেন দূরত্ব না থাকে, দেখা হলে যেন আমরা মুসাফা করি। এই যে গুনাহ মাফ হয়ে যায়, এই কথা বলে রসুল আমাদেরকে উৎসাহিত করছেন যে তোমরা পরস্পর মুসাফাহা করো। পরস্পর যখন আমরা মুসাফা করব, আমাদের মধ্যে হিংসা, বিদ্বেষ, তাকাব্বুর এগুলো কিছুটা হলেও দূর হয়ে যাবে। সমাজের ধনী শ্রেণীর লোকেরা গরিব শ্রেণীর লোকদের সাথে মুসাফা করতে চায় না, হ্যান্ডশেক করতে চায় না। আবার গরিব মানুষেরাও ধনী লোকদের সাথে মুসাফা করতে চায় না, কারণ তারা ভয়ে থাকে, সে তো বড় মানুষ, আমি কেন তার সাথে, কিভাবে তার সাথে মুসাফা করি। এগুলো সব ঝেড়ে দিয়ে আপনার গুনাহ মাফের আশায় আপনি হাত পেতে দেন। যে আগে হাত পেতে দিবে তার আত্মা বেশি পবিত্র বলে ধরা হবে, বেশি পবিত্র বলে বোঝা যাবে। এই জন্য ভাইরা আমার, আমরা আমাদের পরস্পরের কলুষতা, অহংকার, তাকাব্বুর, পরস্পর শত্রুতা এগুলো ভুলে গিয়ে আমরা পরস্পরে মুসাফাহা করব। তাহলে আল্লাহ তাআলা আমাদের গুনাহ মাফ করে দেবেন, আল্লাহ তাআলা আমাদের প্রতি সন্তুষ্ট হবেন, আমাদের প্রতি রাজি হয়ে যাবেন, আল্লাহ তাআলা আমাদেরকে ভালোবাসা দেবেন।
এটি একটি সুন্নত আমল। পরস্পর দেখা সাক্ষাৎ হলে মুসাফা করা একটি সুন্নত আমল। আর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে মান তামাসসাকা বিসুন্নতি ইনদা ফাসাদি উম্মতি ফালাহু আজরু মিয়াতি শাহিদ। যে ব্যক্তি আমার একটা সুন্নতকে আঁকড়ে ধরবে ফিতনা ফাসাদের জমানায়, তাহলে আল্লাহ তাআলা তার আমলনামায় 100 গলা কাটা শহীদের সওয়াব দান করবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। বন্ধুগণ, দেখা সাক্ষাৎ হলে সালাম দেওয়াও সুন্নত, সালামের জবাব দেওয়াও ওয়াজিব এবং মুসাফাহা করাও সুন্নত। মুসাফাহা করলে আমাদের গুনাহ মাফ হবে, পরস্পর ভালোবাসা বাড়বে, মনের হিংসা বিদ্বেষ তাকাব্বুর এগুলো দূর হয়ে যাবে। তাই আসুন আমরা এই একটা সুন্নতের আমল জারি করি, আমরা আল্লাহ পাকের কাছে প্রিয় পাত্র হই। আল্লাহ তাআলা আমাদেরকে এই ছোট্ট একটি আমল ধারণ করার, আমল করার তৌফিক দান করুন, আমিন।